এই ওইটা
এই লম্বা গাছে উঠতে গেলে দূরত্ব লোক দিকে ভালো হয়।
গাছের চড়িস, গাছের চড়িস, এই
তুই দেখ, এই গাছে উঠতে না, কোনো সমস্যা নেই, তুই লোক দেখ।
ছাড়ি মারছে, তুই ওঠ, দেখিস সমস্যা নেই।
এই পারিস তো, তুই উঠতে পারিস তো, পারবিন তো উঠতি।
এই নল ধর, নল ধর, ফেলে দাদা। এই খেল, তুই রস খাবি না?
এই শালা পড়িস নে, পড়িস নে।
এ তুই বন্ধু না শত্রু? পা টানতে কে?
এই কেউ আসতে মনে হচ্ছে।
জীবনে প্রথম গাছে উঠছি, বছর খাইনি রস।
ও তাহলে রোজ রোজ তোমরাই আমার গাছের রস ঝাড়ি খাও, আমি কেটে ভাড় পাইতে রেখে যাই। ওমা, রাত্রি একটু সন্ধ্যে রস খাবো, এসে দেখি রস নেই। তোমাকে এখন তোমরা তিনজন আর আমি একা। তোমাকে ডিজিটাল মডেলের মাইর দেওয়া লাগবে, বুঝতে পারিস? সারা বিশ্বে যেভাবে ইসলামের পরে মারতেছে এক এক করিয়ে, বাংলাদেশে যেভাবে দেখছে ডিজিটাল কায়দায়, তোমাকে সে ডিজিটাল মার দিতে হবে। আসতেছি,
আমার জন্য রাখিস তো রস হয়নি,
হ্যাঁ রাখছি রাখছি, তুই চুপ কর।
এই শালা কি উলার আস নাকি রে?
গাছে তো উঠতে হয় না তোমাকে। এই এ রাখিসিস?
এই গেলি
ওরে আল্লাহর কইস নে, কাটা ফিরে কটা কিটা রে?
এই রে দেখ কিটা।
কিটা দাদা?
অসুবিধা নেই, অসুবিধা নেই, এদিকে এসো,
ইতে আমার কোনো দোষ নেই
এইদিকে এসো।
এইতে কইলো, এইতে কইলো,
দাদা কি ওই দেখছিলাম
হ্যাঁ এদিকে।
দাদা, শুধু আমি গাছে উঠেছিলাম, রস খেয়েছে।
ওরে কোনো অসুবিধে নেই, তুমি তোমরা সব আমাকে গ্রামের ছেলে না। এই যে গাছ কেটে কেটে রেখে যায়, বুঝছাও, কেটে কেটে রেখে যায়, সন্ধ্যেবেলা তোমাকে চাষিরা রস খাবে, একটু ঝাড়তে এসে দেখি যে একেবারে ভাড় খাবে। তাহলে এই আকাম তোমরাই করো,
এই
না আছে আমরা কোনোদিন আসিনি।
না দাদা ওই খাতি মন চাইলো তাই একটু খাইলাম।
এর দোষ, এর দোষ,
এই
অসুবিধা নেই।
এইটি নিয়ে আইলো আমার।
ওইটি
এ ওই তো
আমার ডেকে নিল,
এই তুই তুই তুই
ওই তো ওই তো নেশে নেশে বিনাশ মেলা রস, আমি উঠে গেছি, পাম
থামো, এখন এখন হচ্ছে।
আমি বললাম খাবো না, ও আমার জোর করে নিয়ে আসলো।
মাইরেছে। এই
তুই দরকার নিয়ে আসলি, আমি আমি আসছিলাম,
তুই মুসলমানের ছেলে হয়ে মিশা কথা দিবি না,
আমি মুসলমানের ছেলে, আমি মিথ্যা কথা দিই না।
এ তুই বন্ধু না, তুই যে চুরি করে খাবি তাকে জানতাম না।
তুই তুই তোর দোষ।
তুই কিন্তু শত্রু হয়ে যাচ্ছিস।
এই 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 থামো থামো, এখন তুই হিন্দু না?
হ্যাঁ দাদা হিন্দু।
হিন্দু, তুই খ্রিস্টান আর তুই মুসলমান।
জি।
হ্যাঁ মুসলমান।
আমার কথা হইল যে সে মুসলমান আমাকে জাতের লোক, তুই এক ভাড় খা দুই ভাড় খা, আর ওটা খ্রিস্টান, ও ঈসা নবীর মাইনে চলে, আহলে হাদিস আহলে কিতাবের লোক, তোরও মাফ করে দেওয়া যায়, কিন্তু তুই তো হিন্দু, তুই রস খালি মানে তুই যে গাছে ভাড়ে মুখ দিছিস ও ভাড়ে আর খাওয়া
হ্যাঁ হ্যাঁ আমাদের বিরাই খাওয়া যায়।
দাদা এরা তো জোর করে নিয়েছিল আমার।
হ্যাঁ
তুই হিন্দু হয়ে ভাড়ে মুখ দিলে কি বলি? এই তুই
আল্লাহ আল্লাহ তুমি আমাকে নিয়ে আইস।
এই
ভাই কাইল হয়ে গে ভাই।
হিন্দু হয়ে এই পাশে থাক, এখান পরে আয় আস আয় তুরা তুরা
খাবো না।
এই তুই এই পাশে থাক।
হুম
এখন কথা হইল তুই তো মুসলমান তাই না, আর তুই খ্রিস্টান।
হ্যাঁ
এখন আমার গাছের রস মুসলমান সে এক ভাড় খায় দুভাড় খেয়ে শেষ করে দিকে, এই যে ভাড় সে দুভাড় খায়
তিনবারও খাবো
খাবে কেন চুরি করে?
মানে সে খাক, তুই খ্রিস্টান হয়ে খালি।
খালি কেন?
এই তুই খ্রিস্টান, তুই খ্রিস্টান হয়ে খালি কেন?
দাদা আমার
এই মুসলমান চাই খায় ও খায়, তুই খালি কেন?
ও ভাগো ও ও ভাই
এই এই
ও ভাই
ধর ধর ওর উপর ধর, হ্যাঁ এই খাবি কে জন্য?
ক্লিয়ার ভাই। আল্লাহ
আয় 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 আয়। এখন কথা হইল এখন এই তুই তুই মুসলমান, তুই জানিস না যে ইসলাম ধর্মে কিছু চুরি করলি তার হাতের পুষাতে কেটে দেওয়ার কথা?
হয়ে গে ভাই, হয়ে গে। স্যার কি কি ভাই কি ওই একটু রস চুরি করলে কিছু হয় না।
এই একটুখানি এখন তুমি একা, তুমি মনে করলে তিনজন বুঝলে পারবো না বুঝলে, তোকে সিস্টেমে ডিজিটাল সিস্টেমে মার দিলাম।
ও ও ভাই ও ভাই
এই এই তুই খালি কেন কর?
ওই আমি এক ভাই ও ভাই ও ভাই ভাই ও ভাই ভাই ও ভাই
এই তুই ইসলামে জানিস না, এই তুই রস, তুই তুই রস খালি কে জন্য? হ্যাঁ এই তুই রস খালি কে জন্য? হাত তোর ওই ওই তিনোটা এক জায়গায় সাইজ করতে হবে তোকে, তিনোটা এক জায়গায় সাইজ,
ও বাবা গো
তিনোটা এক জায়গায় সাইজ করতে হবে। গাছ কেটে রেখে যায় আর এইভাবে রস ঝাড়ি ঝাড়ি খেয়ে যায়। তিনজন মানুষ একা তো পারতাম না, এই জন্য ডিজিটাল সিস্টেমে মাইর দিলাম। সারা বিশ্বে যেভাবে ইসলামের পরে মারতেছে, একটা একটা করে ধরছে, পর্যায়ক্রমে ধরছে, একে সে পর্যায়ক্রমে ধরি শান্তি দিলাম, তা না হলে একা পেরিয়ে উঠতাম না তিনজনের সাথে। ভালোই হলো, এটা হলো ডিজিটাল মার বলে। গুড।
ও আল্লাহ, ও বা আল্লাহ, আল্লাহ,
এখানকার আমার তোরা প্রথম ধরে মারলি।
তোল তোল।
তোর তুই বন্ধুরা শত্রু, তোরা তো আমার দুজন ধরে মারিছিস।
আল্লাহ, ওরে বাবা,
ও তোকে মেরেছে।
হ্যাঁ,
বলিস নে, আমরা কি মারা মেরেছে। আজ আমরা বন্ধুরা একতা নেই বিলে আমাদের এই অবস্থা।
আজ যদি আমি একলা থাকতাম তাহলে আমার মারতে দেখতো না, ওরা সব।
তুই মুসলমানের ছেলে বেশি বিয়া তো তুই।
আমি
কি মার খাওয়া খাওয়ালাম তোর সাথে এসে।
আমি আমার কোনো দোষ ছিল, তুই তো গাছ উঠতে পারলি, রক্ত তোরা বেশি খাইছিস।
তুই মারিছিস আমার।
শোন, দোষ কারণ না কেন, আমরা যদি একতা থাকতাম তাহলে আমাকে এবার মার খাওয়া লাগতো না।
কি মারা মারিছে,
কি মার যাবি না,
শালা উঠতে পারছি না।
মুখ টাকা মান কি কইরে।
বাবা
তোর সাথে তুই আমার কোনোদিন ডাকবি না, তোর কাছে তোর ধর্ম না তো
ধর ধর।
ধর।
হাঁটতে পারছি।